আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ 15 জানুয়ারি বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, ভাগায় বাঁশের সেতু থেকে রুকনি নদীতে অটো। কংগ্রেসে যোগদান 7 যুব সমাজকর্মীর। মকর সংক্রান্তিতে বারৈগ্রামে বের হলো প্রভুর রথ। ইয়াবা ট্যাবলেট সহ 3 ব্যক্তি আটক সোনাইয়ে। আরকাটিপুর সড়ক নির্মাণে ব্যাপক দুর্নীতি, 3 দিনের মাথায় উঠে গেল পিচ। উমরাহ পালনে নতুন স্বাস্থ্য শর্ত আরোপ করল সৌদি সরকার। এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ভারতের কাছে ক্ষমা চাইতে হবে মার্ক জুকারবার্গকে, চরম পদক্ষেপের পথে নয়াদিল্লি। মেঘালয়ে বিএসএফের হাতে ধৃত 4 বাংলাদেশি, 3 ভারতীয় দালাল সহ 7। ডিমাহাসাও কয়লা খনির উদ্ধার কাজ থেকে নৌসেনা প্রত্যাহার, এখনো আটকে 5 শ্রমিক। এবং সর্বশেষ খবরটি হল, UPI দ্বারা লেনদেনকারী ব্যক্তিদের জন্য বড় বিপদ, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া থেকে সতর্কতা জারি। এবারে শুনুন বিস্তারিত খবর। বাঁশের সেতু থেকে নদীতে পড়ে গেল অটো। ভাগা শেরখান সড়কের রুকনি নদীতে পড়ে যায় যাত্রীবাহী অটো। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, রাজগোবিন্দপুরের দিক থেকে ভাগাবাজার অভিমুখে আসা যাত্রীবাহী অটো কাঠ ও বাঁশের সেতু দিয়ে নদী পার করে ভাগাবাজার প্রান্তের নদী তীরে ডালু জায়গাটি উঠছিল। এক সময় গাড়িটির ইঞ্জিনের শক্তি কমে গেলে পেছনে গিয়ে সোজা নদীতে পড়ে। গাড়িতে চালক সহ একজন বিকলাঙ্গ ব্যক্তি ছিলেন। স্থানীয় মানুষ তাৎক্ষণিক দুইজনকে উদ্ধার করেন। এই ঘটনায় চালক ও যাত্রী কেউ তেমনভাবে আহত হননি। উল্লেখ্য, গত 13 সেপ্টেম্বর রাত 8টা 15 মিনিটে ওভারলোডে 3টি গাড়ি একসঙ্গে সেতুর উপর উঠে গেলে অতিরিক্ত ভার বহন করতে না পেরে ভেঙে পড়ে বাগা শেরখান সড়কের উপরে থাকা পাকা সেতুটি। এরপর থেকে চরম দুর্ভোগে পড়েন লক্ষাধিক মানুষ। অপরদিকে কংগ্রেসে যোগদান 7 যুব সমাজকর্মীর। শিলচর জেলা কংগ্রেস ভবনে উপস্থিত হয়ে শিলচরের বিশিষ্ট 7 জন সমাজকর্মী যুবক যুবতীরা কংগ্রেস দলের আদর্শে অনুপ্রাণিত হয়ে যোগদান করেন। যোগদানকারীরা হলেন এই উপত্যকার একজন প্রতিভাবান পোর্টালের পরিচালিকা সারিকা আজমি বড়ভূইয়া, আইনজীবী রিয়াজুল হক বড়ভূইয়া, সমাজকর্মী আক্তার হোসেন বড়ভূইয়া, হাসিনা বেগম লস্কর, সাদ্দাম হোসেন বড়ভূইয়া, জুনাইদ আহমেদ লস্কর ও বাহারুল ইসলাম লস্কর। সোমবার শিলচর জেলা কংগ্রেসের সভাপতি অভিজিৎ পাল ও সূর্যকান্ত সরকারের হাত ধরে দলে যোগদান করেন। যোগদানকারীরা সবাই নিজ নিজ বক্তব্যে বলেন, দেশের বর্তমান পরিস্থিতিকে বিবেচনা করে সমাজের উন্নয়নের স্বার্থে আর সাধারণ জনগণের প্রতিবাদী আওয়াজকে তুলে ধরার জন্য ওনারা কংগ্রেস দলকে বেছে নিয়েছেন। আগামী দিনে কংগ্রেস দলকে উন্নত করার জন্য তারা সক্রিয়ভাবে কাজ করে যাবেন বলে অঙ্গীকারবদ্ধ। এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত অর্কদীপ সাহা, নাহার হোসেন ববুইয়া প্রমুখ।
অপরদিকে মকর সংক্রান্তির পুণ্যলগ্নে হাজার হাজার ভক্তের সমাগমে মহাপ্রভুকে নিয়ে রথযাত্রা বের হলো বারোই গ্রামে শ্রী শ্রী গোপালজিউ, শ্রী শ্রী রাধা বিনোদজিউ ও শ্রী শ্রী রাধারমন গোস্বামীজিউর আশ্রম থেকে। বিকেল 3:30টায় মকর সংক্রান্তির রথ বারোইগ্রাম প্রধান প্রধান সড়ক পরিক্রমা করে। সনাতনীরা রথের রশিতে ছুটে দূর দূরান্ত থেকে ছুটে আসেন আশ্রমে। রথ উপলক্ষে সকাল থেকেই মেলা শুরু হয়। এই মেলায় মাটির সামগ্রী থেকে নানা খাদ্য সামগ্রীর পরশ সাজিয়ে বসেন ক্ষুদ্র ব্যবসায়ীরা। এই মেলায় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই সমবেত হন। অপরদিকে ইয়াবা ট্যাবলেট সহ 3 ব্যক্তিকে আটক করল সোনাই পুলিশ। মঙ্গলবার রাঙ্গিরঘাট দ্বিতীয় খণ্ডে অভিযান চালিয়ে 9000 ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে পুলিশ। সোনাই থানার ওসি বিশ্বজিৎ নাথের নেতৃত্বে এই অভিযান চলে। অভিযানে আটক হওয়া 3 ব্যক্তি হল দোলাই কাকরাখালের প্রবীন্দ্র রিয়াং, কচুদরম মোহনখালের বাহারুল ইসলাম লস্কর ও কচুদরম সীমিতনগরের প্রভাত বর্মন। পুলিশ তাদের কাছ থেকে 9000 ইয়াবা ট্যাবলেট উদ্ধার করেছে। এছাড়া 3টি মোবাইল হ্যান্ডসেট, একটি বাইক ও একটি স্কুটি বাজেয়াপ্ত করা হয়েছে। শেষে 3 জনকে গ্রেফতার করে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। অপরদিকে আরকাটিপুর সড়ক নির্মাণে ব্যাপক দুর্নীতি, 3 দিনের মাথায় উঠে গেল পিচ। জরাজীর্ণ অবস্থার দরুন দীর্ঘ 18 বছর দুর্ভোগ পোহাতে হয়েছে আরকাটিপুর বাগান সংযোগকারী সড়কে যাতায়াতকারীরা। আন্দোলন ও প্রতিবাদ, স্থানীয় প্রশাসন সহ সরকারকে অনেক আবেদন নিবেদন ও লিখিত বিভিন্ন স্মারকলিপি প্রদান করলে গত বছর সেই 3 কিলোমিটার সড়কটির সংস্কার কাজ শুরু হয়। কিন্তু পিচ দেওয়ার 3 দিনের মাথায় ব্ল্যাক টপিং উঠে যাওয়ার ঘটনায় স্থানীয়দের মধ্যে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। এলাকার জনগণ মঙ্গলবার প্রতিবাদ জানিয়ে ঠিকাদার সহ বিভাগীয় কর্তৃপক্ষের ভূমিকায় বিভিন্ন প্রশ্ন উত্থাপন করেন। স্থানীয়রা জানান, রাতের অন্ধকারে সড়কে পিচ দেওয়ার 3 দিন হয়নি, হাতে উঠে আসছে সেই সড়কটির ব্ল্যাক টপিং। সংস্কার কাজে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ ঠিকাদার সহ বিভাগীয় কর্তৃপক্ষের বিরুদ্ধে তুলেন। গুণগত মান বজায় রেখে সড়কের কাজ সঠিকভাবে করা না হলে আগামীতে বাকি অংশের কাজ হতে দেবেন না বলে কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়েছেন এলাকার জনগণ। সড়ক সংস্কার কাজের কোনো ফলক বসানো হয়নি। সড়ক নির্মাণ কাজে উচ্চ পর্যায়ের তদন্ত দাবি করে প্রশাসন সহ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করেছেন এলাকার ভুক্তভোগী জনগণ। অপরদিকে উমরাহ পালনে নতুন স্বাস্থ্য শর্ত আরোপ করল সৌদি সরকার। সংক্রামক ও বিপজ্জনক রোগের সংক্রমণ প্রতিরোধে নতুন স্বাস্থ্য শর্ত আরোপ করেছে সৌদি আরব। এই শর্ত অনুযায়ী এখন থেকে পবিত্র উমরাহ পালন বা ভ্রমণের উদ্দেশ্যে সৌদি আরব ভ্রমণ করতে হলে মেনিনজাইটিসের টিকা নেওয়া বাধ্যতামূলক। সম্প্রতি সৌদি আরবের স্বাস্থ্য মন্ত্রণালয় প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে।
বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ভ্রমণের কমপক্ষে 10 দিন আগে মেনিনজাইটিসের টিকা নিতে হবে। ভ্রমণের সময় সেই টিকা নেওয়ার প্রমাণপত্র সঙ্গে রাখতে হবে। সৌদি প্রশাসন জানিয়েছে, 1 বছরের বেশি বয়সী সব ভ্রমণকারীর জন্য মেনিনজাইটিসের টিকা বাধ্যতামূলক। তবে যারা 10 বছর আগে এই টিকা নিয়েছেন তাদের নতুন করে টিকা নেওয়ার প্রয়োজন নেই। মানুষের মস্তিষ্ক ও স্পাইনাল কর্ডের চারদিকে যে সূক্ষ্ম টিস্যু স্তরের আবরণ রয়েছে তাকে মেনিনজেস বলে। এই টিস্যু স্তরের আবরণের সংক্রমণের ফলে যে প্রদাহ হয় তাকে বলে মেনিনজাইটিস। সাধারণত অণুজীবের সংক্রমণে এমনটি হয়। মেনিনজাইটিস নানা রকমের হয়, যেমন bacterial meningitis, Neisseria meningitis, viral meningitis ইত্যাদি। ভাইরাল মেনিনজাইটিস নানা ধরনের ভাইরাসের কারণে হয়। এগুলো হাঁচি কাশি ও অস্বাস্থ্যকর স্বাস্থ্যবিধির মাধ্যমে ছড়িয়ে পড়ে। এছাড়া উমরাহ যাত্রীদের করোনা ভাইরাস, ইনফ্লুয়েঞ্জা, পোলিওর টিকা নেওয়ার আহ্বান জানানো হয়েছে। বিশেষত পাকিস্তানের নাগরিকদের জন্য পোলিও টিকার সনদ বাধ্যতামূলক করা হয়েছে। একই সঙ্গে আফগানিস্তান, কেনিয়া, কঙ্গো এবং মোজাম্বিকের ট্রানজিট যাত্রীদেরও পোলিওর টিকা নিতে হবে। এসব শর্ত মেনে চলার জন্য ভ্রমণকারীদের প্রতি আহ্বান জানিয়েছে সৌদি সিভিল এভিয়েশন অথরিটি। এই নতুন নীতিমালা উমরাহ পালন ও অন্যান্য ভ্রমণের সময় স্বাস্থ্যগত ঝুঁকি কমাতে ভূমিকা রাখবে বলে মনে করা হচ্ছে। অপরদিকে ভারতের কাছে ক্ষমা চাইতে হবে জুকারবার্গকে, চরম পদক্ষেপের পথে নয়াদিল্লি। মেটার কর্ণধার মার্ক জুকারবার্গের ভুল তথ্য দেওয়া ঠিক হয়নি, গতকালই বলেছিলেন কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। এবার জুকারবার্গের বিরুদ্ধে আরও বড় পদক্ষেপ করতে চলেছে সংসদীয় কমিটি। 24-এর লোকসভা নির্বাচন নিয়ে মেটার কর্ণধারের মন্তব্য যে ভালোভাবে নিচ্ছে না ভারত, তা বুঝিয়ে দিলেন বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে। জুকারবার্গের মন্তব্য নিয়ে মেটাকে তলব করা হবে বলে জানিয়ে দিলেন তিনি। সম্প্রতি এক সাক্ষাৎকারে মার্ক জুকারবার্গ বলেন, 2024 সালে বিশ্বজুড়ে বিভিন্ন নির্বাচনে সেখানকার শাসক দল পরাজিত হয়েছে। ভারতের লোকসভা নির্বাচনের প্রসঙ্গ তুলেন তিনি। ভারতে শাসক দল পরাজিত হয়েছে বলে তিনি মন্তব্য করেন। করোনার সময় সরকারের উপর মানুষের আস্থা কমেছে বলেও মন্তব্য করেছিলেন মার্ক জুকারবার্গ। গতকালই জুকারবার্গের মন্তব্যের জবাব দেন কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। মেটার কর্ণধার ভুল তথ্য দিচ্ছেন জানিয়ে এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, বিশ্বের বৃহত্তম গণতন্ত্রের দেশ ভারতে 24-এর লোকসভা নির্বাচনে 64 কোটি ভোটার ভোট দিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন এনডিএর উপর ফের আস্থা রেখেছেন ভারতবাসী। করোনার সময় মোদী সরকার কি কি পদক্ষেপ করেছে তাও তুলে ধরেন অশ্বিনী বৈষ্ণব। এবার মেটাকে সমন পাঠানোর কথা বললেন যোগাযোগ ও তথ্য প্রযুক্তি সংক্রান্ত সংসদীয় কমিটির প্রধান নিশিকান্ত দুবে। এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, ভুল তথ্য যে কোনো গণতান্ত্রিক দেশের ভাবমূর্তিকে কালিমালিপ্ত করে। এই ভুল তথ্যের জন্য আমার কমিটি মেটাকে তলব করবে। এই ভুলের জন্য ওই সংস্থাকে ভারতীয় সংসদ ও দেশবাসীর কাছে ক্ষমা চাইতে হবে।
অপরদিকে মেঘালয়ের পূর্ব খাসি পাহাড় জেলার অন্তর্গত ডাউকি থানাধীন আন্তর্জাতিক সীমান্তবর্তী এলাকায় 4 বাংলাদেশি এবং 3 ভারতীয় দালাল সহ 7 জনকে আটক করেছে বিএসএফ। মঙ্গলবার বিএসএফ এর জনসংযোগ আধিকারিক এক বিবৃতিতে জানিয়েছেন, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে গত রবিবার 4 নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা এক অভিযান চালিয়েছিলেন। অভিযানকালে অবৈধ অনুপ্রবেশকারী দলকে আটক করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে 4 বাংলাদেশি নাগরিক স্বীকার করেছে তারা ভারতীয় দালালদের সহায়তায় ভারতে প্রবেশ করেছে। ভারতে তাদের বসবাস করার সুবিধা করে দেওয়ার আশ্বাস দিয়েছিল দালালরা। পরবর্তী আইনি ব্যবস্থা গ্রহণের জন্য ধৃত 7 জনকে ডাউকি থানায় হস্তান্তর করা হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, ভারতের সীমানা সুরক্ষিত রাখতে এবং আন্তর্জাতিক সীমান্ত টপকে অনুপ্রবেশ ও চোরাচালান সহ অবৈধ কার্যকলাপ রোধ করতে প্রতিশ্রুতিবদ্ধ বিএসএফ। অপরদিকে ডিমা হাসাওয়ের কয়লা খনিতে কাজ করার সময় কয়েকজন শ্রমিক দুর্ঘটনার কবলে পড়েন। খনিতে আচমকাই জল ঢুকতে শুরু করে, ফলে আটকে পড়ে 9 জন শ্রমিক। অনেক চেষ্টা চালিয়ে খনি থেকে 4 জন শ্রমিকের মৃতদেহ উদ্ধার হয়েছে। এখনো পর্যন্ত বাকি 5 জনের কোনো খবর পাওয়া যায়নি। কয়লা খনির ভিতরে শ্রমিকরা কি অবস্থায় রয়েছেন তাও জানা যাচ্ছে না। কয়লা খনির উদ্ধার অভিযানে নৌবাহিনীর সেনাদের প্রত্যাহার করে নেওয়া হয়েছে। জারি রয়েছে জল অপসারণের কাজ। অপরদিকে UPI দ্বারা লেনদেনকারী ব্যক্তিদের জন্য বড় বিপদ, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া থেকে সতর্কতা জারি। ভারত যেমন দ্রুত ডিজিটাল হয়ে উঠছে, তেমনি দেশের মধ্যে সাইবার প্রতারণার ঘটনা গতি পাচ্ছে। যখন মানুষ একটি প্রতারণার ধরন সম্পর্কে জানে, তখন নতুন একটি পদ্ধতি উঠে আসে। বর্তমানে UPI নামের মাধ্যমে প্রতারণার ঘটনা দ্রুত বাড়ছে। যদি আপনি UPI দ্বারা লেনদেন করেন তবে আপনাকে অত্যন্ত সতর্ক থাকতে হবে। এটা জানিয়ে রাখা প্রয়োজন যে ভারতের একটি বড় অংশ অনলাইনে লেনদেনের জন্য UPI ব্যবহার করে। দেশে প্রতিদিন কোটি কোটি UPI লেনদেন হয়, যার মাধ্যমে শত শত কোটি টাকার লেনদেন হচ্ছে। দেশের সবচেয়ে বড় public sector bank State Bank of India তাদের গ্রাহকদের একটি টেক্সট মেসেজের মাধ্যমে সতর্কতা জারি করেছে এবং তাদের সাবধান থাকার অনুরোধ করেছে। SBI তাদের মেসেজে লিখেছে, প্রিয় SBI গ্রাহক, অপ্রত্যাশিত জমা পরিমাণের পর তাৎক্ষণিক টাকা ফেরত দেওয়ার অনুরোধ থেকে সতর্ক থাকুন। যাচাই না করে UPI অনুরোধ অনুমোদন করবেন না। বাস্তবিকভাবে অ্যাপ সেন্টারে অনেক নকল UPI অ্যাপস পাওয়া যাচ্ছে, যেগুলি সম্পূর্ণ আসল UPI অ্যাপের মতো দেখায়। সাইবার অপরাধীরা এই নকল অ্যাপস ব্যবহার করে আপনার নম্বরে লেনদেন করবে এবং এর স্ক্রিনশট নিবে। এরপরে তারা আপনার নম্বরে আপনার নিজের ব্যাংকের নাম থেকে একটি নকল মেসেজ পাঠাবে যে UPI মাধ্যমে আপনার অ্যাকাউন্টে টাকা এসেছে। এরপর এই অপরাধীরা আপনাকে স্ক্রিনশট এবং মেসেজ উল্লেখ করে ফোন করবে এবং বলবে যে তারা ভুলবশত UPI মাধ্যমে আপনার নম্বরে টাকা পাঠিয়ে দিয়েছে। এরপর তারা তাদের UPI নম্বর দেবে এবং যত তাড়াতাড়ি সম্ভব আপনার টাকা ফেরত চাইবে।
যদি আপনার সাথে এমন কিছু ঘটনা ঘটে তবে সতর্ক থাকুন। যখন এমন কিছু ঘটে তখন প্রথমে আপনাকে কোনো তাড়াহুড়ো করতে হবে না। এখন আপনাকে আপনার UPI সংযুক্ত ব্যাংক অ্যাকাউন্ট যাচাই করতে হবে যে আপনি আসলে টাকা পেয়েছেন কিনা। যদি আপনি টাকা না পান তবে দ্রুত সাইবার ক্রাইম হেল্পলাইন নম্বরে ফোন করুন এবং অভিযোগ দায়ের করুন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।